কাটার মেশিন। ধান কাটছেন আপনি কখনো? আচ্ছা, ধান ভাঙায়, এটা কাটে না, সরি। ওচা করে টং দোকান ভাই কোন এরিয়াতে আছে আপনারা একটু কমেন্টে জানাবেন। দেখেন গ্রাম আপনারা আর কি দিক দিয়ে বুঝাবো যে এটা যে একদম পুরো একদম ফুল গ্রাম। এই যে পুরো এই যে খেরের পালা, খেরের পালায় যে আগে যে দুষ্টামগুলো করতাম আমরা, কারা কারা খেরের পালারে দুষ্টামি করছেন আপনারা একটু কমেন্টে জানেন। প্রতিটা বাড়িতে দেখেন খেরের পালা, যদি এখন মাটির বাড়ি, ওইখানে বেশিরভাগ আপনার এই যে এখানে কয়েকটা ইটের বাড়ি আর কি, আগের বেশিরভাগ আপনার মাটির বাড়ি দেখলাম।
বেশি সহজ রাস্তা আছে, সহজ রাস্তা দিয়ে যাবেন, একটু ঘুরে যাবেন।
যেদিক দিয়ে সুন্দর রাস্তা দিক দিয়ে যাবো, কোন দিক দিয়ে?
সুন্দর রাস্তা আছে, কিন্তু এদিক দিয়ে ঘুরাই বেশি, ঘুরে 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 তারপর।
লন ঘুরে মুড়ে যাই, কি করবো আর। এত পরিমাণ ঘুঘু পাখি, ঘুঘু পাখি কিন্তু খাওয়া যায় জানেন না। এই যে এটা আমার শালিক, এই দেখেন ঘুঘু পাখি, একটা দুইটা তিনটা, প্রচুর পরিমাণ ঘুঘু পাখি দেখলাম। এই পাখিগুলো আসলে কি খুবই সুন্দর, কবুতরের মতো অলমোস্ট। পাখিগুলো খুবই সুন্দর আর কি, আমার কাছে খুব ভালো লাগে আর কি এগুলা। মানে অলমোস্ট এক কথায় কি কবুতরের আরেক জাতি বলা যায় আর কি এগুলারে। সরিষা বাগান, একদম সুন্দর একটা প্লেন রাস্তা আর কি, একদম সুন্দর একটা রাস্তা, ভালোই লাগতেছে আর কি। জোস। এখানে কিন্তু ধান, ছোট ছোট যে ধানগুলো লাগায় না, এগুলো কিন্তু এই যেগুলো দেখছেন, এইগুলো ধানই মূলত বড় হয় আর কি এগুলা। এখন এটা বীজ, ধানের বীজ যেগুলো ওগুলো লাগাইছে আর কি। দারুণ এক পরিবেশ আর কি। গ্রাম সাইডের ভিতরে যে বাজারগুলো ঠিক ওই টাইপের আর কি এটা আশুলিয়ার ভিতরে। তো আশুলিয়ার ভিতরে এই মানে পুরো গ্রামীণ যে পরিবেশটা, এটা কিন্তু খুবই একটা মানে ভালো লাগার একটা বিষয় আর কি। সকাল টাইম এখানে বাইক রাইড করে খুবই ভালো লাগতেছে। সকালের মন মানসিকতা আসলে এখানে আপনি ঘুরতে আসলেই ভালো হয়ে যাবে। যদি এই টাইপের ওচা করে টং দোকান ভাই কোন এরিয়াতে আছে আপনারা একটু কমেন্টে জানাবেন। দেখেন কি সুন্দর একটা গ্রামীণ একটা পরিবেশ আর কি। এখানে আমি চাঁদপুরে যখন গেছিলাম তখন আপনার এই টাইপের দোকান অনেক দেখছি। হ্যাঁ, অনেক গ্রামই হয়তো আছে, কিন্তু এই দোকানগুলো কিন্তু খুবই ভালো লাগে আর কি আমার কাছে। আচ্ছা আচ্ছা, খালেদা জিয়ার ছবি লাগানো আবার, হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা স্কুল আর কি। সামনে একটা মাঠও আছে দেখলাম, জোস। পুরো কুয়াশার জন্য আর কি এক পাশে আপনার খালের মতো এই সাইডে, এই পাশেও খালের মতো, মাঝখান দিয়ে আপনার একটু ভাঙাচোরা রাস্তা হলো, যদি রাস্তাটা একটু ভালো থাকলো তাহলে হয়তো আরো ভালো লাগতো আর কি। গ্রাম সাইডের রাস্তা আসলে এরকম থাকবে এটা স্বাভাবিক, একটু ভাঙা একটু ঠিক, আবার একটু যেহেতু আমাদের সরকার পরিবর্তন হয়ে গেছে এখানে তো আর কাজ এখন সম্ভব না। শিমুলিয়া বাজার আর কি, হ্যাঁ এখন সবাই আর কি দোকানপাট খুলে নাই, অনেক সকাল তো। এটা হলো শিমুলিয়া বাজার আশুলিয়াতে আর কি। যদি আমার কোনো ভিউয়ার্স দেখে থাকেন অবশ্যই কমেন্ট করেন যেটা আপনাদের এরিয়া আর কি। আর আপনাদের এরিয়াটা কিন্তু খুবই সুন্দর আর কি, এখানে গ্রাম সাইডটা খুবই ভালো লাগছে। ভিতর সাইড থেকে আমি আসছি আর কি। আর এই কাজী অফিস, ওই যে হ্যারে যে কইলাম এনে তো বিয়া করা দেওয়া যেত, কাজী অফিস তাই নেই।